জাহাজের ক্যাপ্টেন যখন পবিত্র কুরআনকে অহংকারের সাথে সাগরে ছুঁড়ে ফেলে দিল, তখন কি ঘটেছিল? এক অহংকারী ক্যাপ্টেন, যে কিনা বিশাল সমুদ্রের সৃষ্টিকর্তাকেই চ্যালেঞ্জ করে বসে, সে তার জাহাজে নামাজ পড়া, কুরআন পড়া নিষিদ্ধ করে দেয়। কিন্তু সমুদ্র তার নয়, সমুদ্র আল্লাহর। ঠিক তখনই চারিদিকে অন্ধকার নেমে এলো। আকাশ বাতাস যেন রাগে অগ্নিশর্মা হয়ে উঠল। তারপর নেমে এলো আল্লাহর গজব। এক অলৌকিক দৃশ্যের সাক্ষী হল জাহাজের সমস্ত যাত্রীরা। কেউ কল্পনাও করতে পারেনি তারা যা দেখছে সবকিছু ঠিক নাকি চোখের ভুল। এরপর সব কিছু শান্ত। প্রশান্ত মহাসাগরের রূপালী নীল জলের বুক চিরে ছুটে চলেছে এক দানবীয় ক্রুজ শিপ, স্যাফরন গ্লোরি। এই জাহাজটি ছিল বিলাসিতা, ক্ষমতা এবং সীমাহীন স্বাধীনতার প্রতীক। এর ভেতরে ছিল এক অন্য দুনিয়া। টপ ডেকে গরম পানির সুইমিং পুল, ডিজাইনার পোশাকে ঘুরে বেড়ানো অভিজাত যাত্রী, আর চারিদিকে 24 ঘন্টার গান বাজনা। এই জাহাজে এমন কোনো বিলাসিতা ছিল না যা পাওয়া যেত না। ক্যাসিনো, স্পা, বলরুম সবই ছিল, কিন্তু একটা জিনিস ইচ্ছাকৃতভাবে এই জাহাজের নকশা থেকে বাদ দেয়া হয়েছিল, আল্লাহর ঘর। এই জাহাজে এবাদতের জন্য 1 ইঞ্চি জায়গাও ছিল না। এই নীতির পেছনের মূল কারিগর ছিল জাহাজের সবচাইতে ক্ষমতাধর ব্যক্তি, captain Frederick Nolan. Captain Nolan ছিল প্রচণ্ড অহংকারী এক মানুষ। সে বিশ্বাস করত এক জিনিসে, মানুষের ক্ষমতা, টেকনোলজি আর বিজ্ঞান। ধর্মকে সে মধ্যযুগীয় বাজে কথা এবং দুর্বল মনের আসক্তি বলে উড়িয়ে দিত। বিশেষ করে ইসলাম ধর্মকে সে ঘৃণা করত। সে বলতো, যে ধর্ম জিন আর জান্নাতে বিশ্বাস করে তা আধুনিক যুগে অচল। নোলেন নিজেকে সমুদ্রের ঈশ্বর ভাবত। একদিন জাহাজের মিটিংয়ে নোলেন তীক্ষ্ণ গলায় বলল, শুনলাম একজন ক্রু জাহাজে নামাজের ঘর বানানোর অভিযোগ করেছে। একজন ম্যানেজার ভয়ে ভয়ে মাথা নাড়ল। হ্যাঁ ক্যাপ্টেন, রিদওয়ান নামের এক ইন্দোনেশিয়ান ক্লিনার, সে একটা খালি জায়গা ব্যবহার করার অনুমতি চেয়েছিল। নোলেন ব্যঙ্গ করে হেসে উঠল, নামাজ? এই জাহাজে প্রাচীন রিচুয়ালের কোনো জায়গা নেই। ওকে বলো ইঞ্জিন রুমে গিয়ে সেজদা করতে, তাতে ফ্লোরটাও পরিষ্কার হয়ে যাবে। সবাই ভয়ে হেসে উঠল। কিন্তু নোলেন যা জানত না তা হল সবকিছু নিয়ন্ত্রণ করা যায় না। মানুষের অন্তর আর ভাগ্য, এগুলো তার হাতে নেই। জাহাজের বিলাসবহুল ডেক থেকে অনেক দূরে রিদওয়ান নামের সেই তরুণ ক্লিনারটি করিডোরের মেঝে মুছছিল। তার জামা ঘামে ভেজা, কিন্তু মুখটা ছিল শান্ত।
তার পকেটে থাকত মায়ের দেয়া একটি সবুজ রঙের ছোট কুরআন। এই কুরআনই তাকে এই ধর্মহীন পরিবেশে ঈমান ধরে রাখতে সাহায্য করত। রিদওয়ান কখনো হুকুম অমান্য করত না, কিন্তু সে তার বিশ্বাসও ত্যাগ করেনি। গভীর রাতে যখন জাহাজের কোলাহল থেমে আসত, সে ইঞ্জিন রুমের এক কোণায় বা স্টোর রুমের পেছনে লুকিয়ে নামাজ পড়ত। ছেঁড়া কাপড় বিছিয়ে সে তার জায়নামাজ বানাত। সে দোয়া করত, হে আল্লাহ, এই অন্ধকারের মাঝেও আমার ঈমানকে রক্ষা করো।
একদিন রিদওয়ান যখন লবির মেঝে পরিষ্কার করছিল,
ক্যাপ্টেন নোলান তাকে দূর থেকে দেখছিল। রিদওয়ানের কাজের ফাঁকে কুরআন পড়ার অভ্যাস ছিল। নোলান সরাসরি তার কাছে এসে দাঁড়ালো। শুনলাম তুমি কাজের সময় ওই পবিত্র বই পড়ো। তার কণ্ঠ ছিল বিদ্রুপে ভরা। রিদওয়ান শান্তভাবে জবাব দিল, ক্যাপ্টেন, আমি শুধু আমার অবসরে পড়ি, এটা আমাকে শান্তি দেয়। শান্তি? ক্যাপ্টেন হেসে উঠল। সায়েন্স আর টেকনোলজি এই জাহাজকে ভাসিয়ে রেখেছে, তোমার ওই হাজার বছরের পুরনো বই নয়। এসব বিশ্বাসই দুনিয়াটাকে পেছনে টেনে রেখেছে। রিদওয়ান মাথা নিচু করল, কিন্তু তার মন ছিল দৃঢ়। ক্যাপ্টেন, আপনি যা বোঝেন না তা নিয়ে কথা বলবেন না। এই কিতাব কোনো সাধারণ বই নয়, এটা আলো। ক্যাপ্টেন নোলানের অহংকারে আঘাত লাগল। সে রিদওয়ানের হাত থেকে কুরআনটি কেড়ে নিয়ে সজোরে মেঝের ওপর ছুঁড়ে মারল। দেখো তোমার বই, এটা মাটিতে পড়ে যেতে পারে, নষ্ট হতে পারে, ঠিক তোমার বিশ্বাসের মতোই দুর্বল। রিদওয়ান বিস্ময়ে জমে গেল। তার হৃৎপিণ্ড যেন থেমে গিয়েছিল। সে ধীরে ধীরে নিচু হয়ে কুরআনটি তুলল। সেটি বুকে জড়িয়ে ধরে কাঁপা কাঁপা কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, স্যার, আপনি আমাকে অপমান করতে পারেন, মারতে পারেন, আমাকে চাকরি থেকে বের করে দিতে পারেন, কিন্তু আমার কুরআনকে অপমান করবেন না। আমি সব হারাতে রাজি আছি, শুধু এটা নয়। ক্যাপ্টেন নোলান এমন প্রতিরোধ আশা করেনি। সে দেখল এই সাধারণ ক্লিনারটি তার চেয়েও বেশি শক্তিশালী। অপমানে সে মুখ ঘুরিয়ে চলে গেল। এরপর থেকে রিদওয়ানের ওপর চাপ বাড়তে লাগল। অন্য ক্রুরা তাকে এড়িয়ে চলতে শুরু করল, কিন্তু রিদওয়ান হাল ছাড়ল না। সে তার কুরআনটি এখন শার্টের ভেতরের পকেটে লুকিয়ে রাখত। সে শুধু তখনই পড়ত যখন সে পুরোপুরি একা থাকত। একদিন গভীর রাতে নোলান সিসিটিভি ফুটেজে দেখল রিদওয়ান ইমার্জেন্সি সিঁড়ির নিচে লুকিয়ে নামাজ পড়ছে আর কুরআন পড়ছে। নোলান রাগে কাঁপতে কাঁপতে রিদওয়ানকে তার অফিসে ডেকে পাঠালো। তুমি এখনো এসব করছো?
আমি তোমাকে সতর্ক করার পরেও। রিদওয়ান শান্তভাবে বলল, আমার বিশ্বাস কোনো স্থান বা পরিস্থিতির ওপর নির্ভরশীল নয় ক্যাপ্টেন। হুমকি দিয়ে ইমানকে থামানো যায় না। নোলান এবার আর নিজেকে ধরে রাখতে পারল না। সে রিদওয়ানের গালে সজোরে চড় মারল। চুপ করো, আমাকে ধর্ম শেখাতে আসবে না। আমার জাহাজ থেকে বের হয়ে যাও, সাগরে ছুঁড়ে ফেলার আগেই বের হয়ে যাও। সেই রাতেই রিদওয়ান জাহাজের পেছনে ডেকে বসেছিল। কিন্তু সেই রাতে এক ছায়া তার পেছনে এসে দাঁড়াল, ক্যাপ্টেন ফ্রেডরিক নোলেন। সে রিদওয়ানকে আবার কুরআন পড়তে দেখে ফেলেছিল। তার চোখ রাগে লাল হয়ে উঠেছিল। তুমি! নোলান চিৎকার করে উঠল, তোমাকে না আমি কতবার বারণ করেছি। রিদওয়ান উঠে দাঁড়াল। কুরআনটি সে বুকে আগলে রাখার চেষ্টা করল। নোলান এক ঝটকায় তার হাত থেকে কুরআনটি কেড়ে নিল। তুমি ভাবছ এই বই তোমাকে বাঁচাবে, এই জাহাজকে বাঁচাবে? দেখি তোমার এই বই তোমাকে কিভাবে বাঁচায়। রিদওয়ান কাঁদো কাঁদো গলায় বলল, ক্যাপ্টেন, দয়া করুন, ওটা ফেলবেন না। কিন্তু নোলান কোনো কথা শুনল না। সমস্ত ঘৃণা আর অহংকার এক করে সে পবিত্র কুরআনটিকে ছুঁড়ে ফেলে দিল সমুদ্রের উত্তাল অন্ধকারে। দেখো, নোলান উল্লাসে চিৎকার করল, তোমার পবিত্র বই এটা উড়তে পারে না, এটা ডুবে যাবে, নষ্ট হয়ে যাবে, ঠিক তোমার বিশ্বাসের মতোই। রিদওয়ান জমে গেল। তার আত্মা যেন সেই কিতাবটির সাথেই সমুদ্রের গভীরে চলে গেল। সে হাঁটু গেড়ে বসে পড়ল। তার চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরতে লাগল। সে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, ইয়া আল্লাহ, তাকে মাফ করে দাও, সে জানে না সে কি করছে। এক মিনিটও পার হয়নি, আকাশে হঠাৎ করে বিকট শব্দে বাজ পড়ল। যে বাতাস কিছুক্ষণ আগেও শান্ত ছিল তা হঠাৎ উন্মত্ত হয়ে উঠল। পশ্চিম দিক থেকে কালো মেঘ মৃত্যুর পর্দার মতো ধেয়ে আসতে লাগল। ক্যাপ্টেন নোলান চমকে উঠল। বাতাস এত জোরে ধাক্কা দিল যে তার টুপি উড়ে সাগরে পড়ে গেল। সে দ্রুত কন্ট্রোল রুমে ফিরে যেতে চাইল। ব্রিজে অফিসাররা পাগলের মতো চিৎকার শুরু করেছে। রেডিও যোগাযোগ বিচ্ছিন্ন, রাডার স্ক্রিন অন্ধকার হয়ে গেল। কম্পাসের কাঁটা বনবন করে ঘুরতে শুরু করল। এক প্রলয়ঙ্কারী ঝড় আঘাত হেনেছে, এবং এটা কোনো সাধারণ ঝড় ছিল না। কয়েক মিনিটের মধ্যে পুরো জাহাজটি ভয়ঙ্করভাবে, এটা অসম্ভব, সে চিৎকার করে বলল, এই জাহাজ যে কোনো ঝড় সহ্য করতে পারে। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। তাদের টেকনোলজি আসমানের গজবের সামনে পরাজিত হয়েছিল। আর পেছনের ডেকে সেই ঝড়ের মধ্যে রিদওয়ান সিজদায় পড়েছিল। তার শরীর বৃষ্টি আর ঝড়ের আঘাতে জর্জরিত, কিন্তু সে পালাচ্ছিল না, কাউকে দোষারোপ করছিল না। সে শুধু অশ্রুসিক্ত চোখে আকাশের দিকে তাকিয়ে দোয়া করছিল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হে আল্লাহ, আমাদের মাফ করুন, আপনার গজব থেকে আমাদের রক্ষা করুন। সে চিৎকার করে আয়াত পড়তে লাগল, আম্মান ইউজিবুল মুদাত্তররা ইয়াদাহু ওয়া ইয়াকশিফুস সু। কে আছে যে নিরুপায়ের ডাকে সাড়া দেয় যখন সে ডাকে এবং তার কষ্ট দূর করে দেয়? কয়েকজন ক্রু মেম্বার দেখল রিদওয়ান ঝড়ের মধ্যে শান্তভাবে নামাজ পড়ে চলেছে। তারা অবাক হয়ে গেল। একজন আরেকজনকে বলল, দেখো, সে ভয় পাচ্ছে না। ধীরে ধীরে কয়েকজন যাত্রী আর ক্রু রিদওয়ানের কাছে এসে জড়ো হল। তারা মুসলমান ছিল না, তারা নামাজ জানত না, কিন্তু তারা রিদওয়ানের পাশে হাঁটু গেড়ে বসে হাত তুলল। তারা রিদওয়ানের দোয়ার সাথে সুর মেলাতে লাগল। ক্যাপ্টেন নোলান দূর থেকে এই দৃশ্য দেখল। তার শরীর দুর্বল হয়ে গিয়েছিল। সে দেখল তার সমস্ত অহংকার, তার টেকনোলজি আজ ব্যর্থ, কিন্তু এই সাধারণ ক্লিনারটি এখনও শান্ত। নোলানের বুক ফেটে কান্না আসলো। সে উপলব্ধি করল সে কত বড় ভুল করেছে। সে টলতে টলতে সেই ভেজা ডেকে বসে থাকা মানুষগুলোর দিকে এগিয়ে গেল। রিদওয়ান তখনও সিজদায়। ক্যাপ্টেন নোলান থামল, তার হাঁটু দুর্বল হয়ে গেল। সে সবার সামনে সেই ভেজা ডেকে রিদওয়ানের সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। সবাই অবাক হয়ে দেখল যে ক্যাপ্টেন নিজেকে ঈশ্বর ভাবত, সে আজ একজন সাধারণ ক্লিনার রিদওয়ানের সামনে নত জানু। নোলান ফোপাতে ফোপাতে বলল, আমি আর এই জাহাজ কন্ট্রোল করতে পারছি না। সব সিস্টেম ফেল, সব শেষ। আমি তোমার প্রভুকে অপমান করেছি। সে মাথা নিচু করে হাউমাউ করে কেঁদে ফেলল। আমার ক্ষমা দরকার, আমাকে পথ দেখাও। রিদওয়ান সিজদা থেকে মাথা তুলল। সে ক্যাপ্টেনের কাঁধে হাত রাখল। আল্লাহ ক্ষমাশীল ক্যাপ্টেন। ফেরাউন যে নিজেকে খোদা দাবি করেছিল, আল্লাহ তাকেও শেষ মুহূর্ত পর্যন্ত সুযোগ দিয়েছিলেন। আপনার এখনো সময় আছে। নোলান কাঁপতে কাঁপতে বলল, আমাকে শেখাও কিভাবে ক্ষমা চাইতে হয়। রিদওয়ান তার চোখ বন্ধ করল। সেই ঝড়ের গর্জনের মধ্যেই সে ক্যাপ্টেন নোলানকে সেই শব্দগুলো শেখালো যা সমস্ত ক্ষমার দরজা খুলে দেয়।
যে মুহূর্তে ক্যাপ্টেনের চোখ দিয়ে অনুশোচনার অশ্রু ঝরল, কন্ট্রোল রুমে একটা অলৌকিক ঘটনা ঘটল। যে রাডার স্ক্রিন অন্ধকার ছিল তা হঠাৎ জ্বলে উঠল। যে কম্পাস ঘুরছিল তা উত্তর দিকে স্থির হল।
ইঞ্জিন রুম থেকে ইন্টারকমে আওয়াজ আসলো, ক্যাপ্টেন, ব্যাকআপ জেনারেটর চালু হয়ে গেছে, জাহাজ আবার নিয়ন্ত্রণে। সবাই স্তব্ধ হয়ে গেল। ঝড় কমতে শুরু করেছিল।
রিদওয়ান ক্যাপ্টেনের দিকে তাকিয়ে হাসল। টেকনোলজি নয় ক্যাপ্টেন, যে হৃদয় অবশেষে সিজদায় নত হয়েছে, তার কারণে এই জাহাজ ফিরে এসেছে। সেই দিন ভোরের আলো ফোটার সাথে সাথে স্যাফরন গ্লোরির ডেকে এক নতুন দৃশ্য দেখা গেল। রিদওয়ান ফজরের আজান দিল। ক্যাপ্টেন নোলান তার ছেঁড়া ইউনিফর্ম পরেই রিদওয়ানের পাশে দাঁড়িয়ে জামায়াতে নামাজ আদায় করল। তাদের সাথে যোগ দিয়েছিল আরও অনেক যাত্রী ও ক্রু। যে জাহাজটি একসময় অহংকার আর ধর্মহীনতার প্রতীক ছিল, তা আজ আল্লাহর রহমতে এক নতুন আশার আলোয় ভরে উঠেছিল। ক্যাপ্টেন নোলান শিখেছিল, প্রকৃত ক্ষমতা টেকনোলজিতে নয়, প্রকৃত ক্ষমতা লুকিয়ে আছে সৃষ্টিকর্তার প্রতি বিনয়।